প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো School meaning সম্পর্কে। তো এসতে হচ্ছে সাকসেস, মানে সাফল্য। School শিক্ষার্থীদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে। এটি শুধু একাডেমিক সাফল্য নয়, বরং ব্যক্তিগত ও সামাজিক সাফল্যের জন্য প্রস্তুত করে। সিতে হচ্ছে ক্যারেক্টার, চরিত্র। School শিক্ষার্থীদের চরিত্র গঠনে সাহায্য করে, নৈতিকতা, শৃঙ্খলা এবং মূল্যবোধের ভিত্তি তৈরি করে। এইচ, এইচতে হলো হ্যাপিনেস, সুখ। School শেখার আনন্দ এবং বন্ধুত্বের মাধ্যমে শিক্ষার্থীদের সুখী করে তোলে। এটি একটি আনন্দদায়ক এবং উদ্দীপক পরিবেশ তৈরি করে। এরপর হচ্ছে ও, ওতে হচ্ছে অর্গানাইজেশন, সংগঠন। School শিক্ষার্থীদের সংগঠিত হয়ে হতে শেখায়, সময় ব্যবস্থাপনা এবং লক্ষ্য নির্ধারণের দক্ষতা বিকাশে সাহায্য করে। ওতে হচ্ছে ওপেন মাইন্ড, উন্মুক্ত মন। School শিক্ষার্থীদের উন্মুক্ত মন নিয়ে চিন্তা করতে শেখায়, বিভিন্ন সংস্কৃতি, ধারণা এবং মতামতকে সম্মান করতে উৎসাহিত করে। এল, এলতে হলো লিডারশিপ, নেতৃত্ব। School শিক্ষার্থীদের নেতৃত্বের গুণাবলী বিকাশে সাহায্য করে, দলগত কাজ এবং দায়িত্ববোধ শেখায়। এই প্রতিটি অক্ষর স্কুলের মাধ্যমে অর্জিত শিক্ষা, দক্ষতা এবং মূল্যবোধকে আরও সম্পূর্ণভাবে প্রকাশ করে। School শুধু জ্ঞান অর্জনের স্থান নয়, এটি জীবন গঠনেরও একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। সবাইকে thank you. পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।